চন্ডীপুর বিধানসভার রাংরুং চা-বাগানের ছয়দ্রোন এলাকার দিনমজুর সুনীল সবর ও তার ছোট্ট ৮ বছরের মেয়ে রূপসী বর্তমানে পরিবার নিয়ে বড়ই বিপদে। প্রায় ৮ বছর আগে স্ত্রীকে হারানোর পর দুই মেয়েকে নিয়ে একাই সংসার সামলাচ্ছিলেন সুনীল সবর। বড় মেয়ে পূর্ণিমা গৃহ পরিচারিকার কাজে থাকলেও ছোট মেয়ে রূপসী বাবার সঙ্গেই থাকে। ৩ মাস আগ থেকে সুনীলের তীব্র কাশি শুরু হয়। দিন যত গড়িয়েছে অসুখ বেড়েছে। ২ মাস ধরে তিনি কাজে যেতে পারছেন না, ফলে সংসারে চরম অভাব নেমে এসেছে। প্রতিবেশীর সাহায্যে চলছে খাবার। আশঙ্কা করা হচ্ছে সুনীল ও তার মেয়ে টিবি রোগে আক্রান্ত। এই পরিস্থিতিতে অসহায়ভাবে দিন কাটানো এই পরিবারটিকে যেন সরকারি সাহায্য দেওয়া হয়, এমনটাই দাবি জানিয়েছেন এলাকার লোকজন।
আমার নাম রুমা।
রুমা কি?
রুমা সবর।
কি হয়েছে কও তো?
এটা আমার দাদা। দাদার তো অসুস্থ, দাদা তো কাজও করতে পারে না। তারপরে দাদার তো এখন খাওয়ানো নাই, তারপরে ওষুধও নাই, তারপরে এখন তো কোনো আশাও আর দেখে না। তারপরে কয়বার গেছে পঞ্চায়েতে দেখার লাগে, কারো মানে কেউ সাহায্য করছে না তার আগে। তারপরে দাদার লগে লগে এখন দাদার বাচ্চাটাও অসুস্থ, তার আর খাওয়ানো নাই। আমরা বাড়ির থেকে আনিয়া আনিয়া দিতে আসি, খাওয়ান তো খাইতে আসে তারা।
এমনি ডাক্তার টাক্তার দেখানো হয়েছিল নি?
না, না, ডাক্তার দেখানি কেউ নাই, তার বাড়িতে কেউ নাই, কে ডাক্তার দেখাইবে?
এমনি এখন খাওয়ান টাওয়ান কে দেয়?
খাওয়ান টাওয়ান আমরা আনিয়া আনিয়া দিই আমরা বাড়ির থেকে। তার বাড়িতে তো কেউ নাই কাজ করার মতন। দাদা অসুস্থ, দাদার বাচ্চাটাও অসুস্থ।
কি হয়েছে মনে হয়?
কি মনে হয়, আমরা দাদার মনে হয় টিবি রোগ হয়েছে। এখন তো চিকিৎসা না করলে এটা তো ঠিক হইতো না।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু। মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, ethnic wear, kids wear সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।